বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ যে প্রকল্পটি, এই প্রকল্পটির একটি তৃতীয় পর্যায়ে চলমান আছে এবং তৃতীয় পর্যায়ে নরসিংদী জেলার যে ৭১টা ইউনিয়ন, সেই ৭১টি ইউনিয়নে গ্রাম আদালতকে সক্রিয়করণ যে কার্যক্রমটা সেটা আমরা পরিচালনা করে আসছি। আর এই প্রকল্পটির বাস্তবায়নে আছে আমাদের স্থানীয় সরকার বিভাগ আর ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ ইউএনডিপির সহযোগিতায় এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। আর এই প্রকল্পের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের গ্রামীণ এলাকার জনগণ, বিশেষত নারী, জাতিগত সংখ্যালঘু এবং সুবিধা বঞ্চিত গোষ্ঠীর মানুষের ন্যায় বিচারের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। আমি সবসময় যেটা বলে থাকি এবং আপনাদের সাথে এর আগেও যেটা কথা হয়েছে যে আমাদের গ্রাম আদালতের যে কার্যক্রমটা সেটা কিন্তু ইনফরমালি আমাদের ইউনিয়ন পরিষদ যেগুলো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অন্যান্য যারা থাকেন তারা কিন্তু একই কাজ করে থাকেন। এখন এই গ্রাম আদালতের মাধ্যমে যেটা করা হয়েছে, এটাতে একটা ফর্মাল একটা স্ট্রাকচার দেওয়া হচ্ছে, যাতে করে যে একই এর সাথে কয়েকটা লাভ হবে। এক নম্বর, আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ যেগুলো, সেগুলো শক্তিশালীকরণের একটা বিষয় থাকবে, এটার যে স্ট্রেংথেনিং বা ক্যাপাসিটি বিল্ডিং সেটা একটা বিষয় থাকবে। এবং অ্যাট the same time এই যে যখন একটা স্ট্রাকচারের মধ্যে চলে আসবে তখন যে সেবা প্রার্থী জনগণ বা বিচার প্রত্যাশী জনগণ যেটা, তাদের কিন্তু মানে বিভিন্ন যে অসুবিধাগুলো বা চ্যালেঞ্জের সম্মুখীন হয় সেগুলো কিন্তু কমে আসবে। বা এবং একই সঙ্গে যে গ্রাম আদালতের যে নালিশ সালিশি প্রক্রিয়া সেটার মধ্যেও একটা স্বচ্ছতা আসবে আর কি। আর এইটার জন্য আমাদের বিশেষ করে আমাদের যে গ্রামাঞ্চলের বা ইউনিয়ন পর্যায়ে মহিলারা বিভিন্ন ধরনের সমস্যা প্রতিনিয়ত সম্মুখীন হয়ে থাকেন, সেই সমস্যাগুলো সমাধানের জন্য এইটা কিন্তু খুব ভালো একটা বিষয় আর কি। আর আমাদের যে আউটরিচ কার্যক্রম বা আমাদের যে প্রচার প্রচারণা কার্যক্রম, সেই কার্যক্রমে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যেমন স্থানীয় বিভিন্ন সরকারি অফিস, বেসরকারি সংস্থা বা আমাদের এনজিও যেগুলো আছে, তারা কিন্তু তাদের সকলকে নিয়ে আমাদের যে প্রচার প্রচারণা কার্যক্রম সেটা কিন্তু পরিচালনা।
ভালো। হ্যাঁ, ভালো। কালকে
মূলত আজকে আপনাদেরকে আজকের সেই যে সভায় আহ্বান করার উদ্দেশ্য এটাই, যাতে করে সকলে মিলে আমাদের যে গ্রাম আদালতের যে কার্যক্রম ইউনিয়ন পরিষদগুলো পরিচালনা করে থাকছে বা আমরা যে কাজ করছি এই গ্রাম আদালতকে আরো ভালোভাবে এটাকে এস্টাবলিশ করার জন্য, সেই বিষয়টা আপনারা আপনাদের মাধ্যমে আপনাদের যারা স্টেক হোল্ডার বা যারা আছে বা আপনাদের সংশ্লিষ্ট যারা আছে তারা যেন বিষয়গুলোতে জানতে পারে।
আপনার মোবাইল নাম্বার নিয়েছেন তার? ৮টার সময় আসতে বলছেন সকালে ৮টার সময় আসতে বলছেন? কখন আসতে বলছেন কালকে সকালে? কাল সকালে কখন আসতে বলছেন?
আর আপনারা জানেন যে আমাদের ৭১টা ইউনিয়নের জন্য আমাদের জেলায় পর্যায়ে একজন জেলা সমন্বয়ক, তিনি আমার অফিসেই বসেন, উনি আছেন। এবং একই সঙ্গে আমাদের ৬টা উপজেলার মধ্যে ৬টা উপজেলায় ৮ জন উপজেলা সমন্বয়কারীকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা কিন্তু প্রতিনিয়ত ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান সহ বা এখন যেরকম অনেক ইউনিয়ন পরিষদের প্রশাসক আছে তাদের সাথে যোগাযোগ বা সমন্বয়ের মাধ্যমে এবং ইউনিয়ন পরিষদের যে গ্রাম আদালতের কার্যক্রমে পেশকারের দায়িত্ব পালন করে থাকে আমাদের ইউনিয়ন পরিষদের যারা হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর যারা আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে এইটার যে রেজিস্টারগুলো কিভাবে মেনটেন করতে হবে, একদম খুঁটিনাটি বিষয়গুলো, আমাদের কিছু ফরম্যাট আছে, ফর্মাল মানে স্ট্রাকচার কিছু রেজিস্টার আছে, সেই রেজিস্টারগুলো কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে একটা গ্রাম আদালত বিভিন্ন ধাপে ধাপে যেগুলো গ্রাম আদালতের কার্যক্রম যাতে পরিচালনা হয়, সেই বিষয়গুলো তারা প্রতিনিয়ত তাদেরকে জানাচ্ছে এবং এই বিষয়টা মানে আরো সুন্দরভাবে যাতে হয়ে থাকে সেই বিষয়টা তারা নিশ্চিত করছে। সত্যি কথা বলতে আমাদের কিছু চ্যালেঞ্জও আছে। প্রথমত আমাদের এলাকার লোকজন এখন পর্যন্ত এটাতে সচেতন না যে গ্রাম আদালতের মাধ্যমে তারা যে একটা নির্দিষ্ট একটা অর্থের অ্যামাউন্ট পর্যন্ত বিচার প্রক্রিয়া তারা ফৌজদারি এবং দেওয়ানি উভয় বিচারই কিন্তু গ্রাম আদালতের মাধ্যমে সম্ভব, এই বিষয়টা সম্পর্কে আবার জানে না। এবং ট্রুলি স্পিকিং কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইউনিয়ন পরিষদেরও কিছুটা ঘাটতি থাকে, আন্তরিকতার ঘাটতিও থাকে। যেমন অনেকে হয়তো চায় না যে এটা আসলে মানে এভাবে এত স্ট্রাকচার হোক, বা অ্যাট the same time এটা যেহেতু অনেক কিছু কাগজপত্র বা ডকুমেন্টেশনের বিষয় থাকে, এই ঝামেলাটাতেও হয়তো অনেকে যেতে চায় না। তো এই কারণেই মূলত আমাদের প্রজেক্ট অফিসের মাধ্যমে আমাদের প্রজেক্টে যারা আছে তারা কিন্তু এই চেষ্টা করছে যাতে করে এই বিষয়গুলোকে আমরা ওভারকাম করতে পারি। আর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আসলে খুবই কেতাবি বিষয়, এগুলো আপনারা আমাদের যে ডকুমেন্ট দেওয়া আছে সেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন।
তো
আর আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার আছেন, স্যারেরও কথা আমরা শুনবো। আসলে গ্রাম আদালতের যে উদ্দেশ্যে এই গ্রাম আদালতের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বা সরকার গ্রাম আদালতকে এস্টাবলিশ করতে যাচ্ছে, সেই উদ্দেশ্যটা অত্যন্ত মহৎ এবং একদম প্রান্তিক জনগোষ্ঠী বা তৃণমূল পর্যায়ে, ইউনিয়ন পরিষদ পর্যায়ে আমাদের নারী পুরুষ নির্বিশেষে বিচার প্রার্থী যারা আছে তারা যাতে এর সুবিধা প্রাপ্ত হয় এবং অ্যাট the same time আমাদের বিচার বিভাগের উপরে যে মামলার যে একটা বোঝা বা একটা জট আছে সেটার ক্ষেত্রেও যাতে আমরা বিচার বিভাগকে একটা রিলিফ দিতে পারি। সবকিছু মিলিয়ে যদি গ্রাম আদালতকে আমরা আরো বেশি সক্রিয় করতে পারি বা জনগণের মাধ্যমে এটা যদি পজিটিভ যে রেসপন্সটা আমরা জনগণের কাছ থেকে পেয়ে থাকি, তাহলে মনে হয় যে আমরা সার্বিকভাবে আমরা উপকৃত হব, এই আশাবাদ ব্যক্ত করছি।